নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো ঢেঁড়স আর মাছের ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। তোমরা পুরো রান্নাটা দেখতে থাকো। প্রথম আমরা ঢেঁড়স আর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের ডিম তো লাগবে, মাছের ডিমটাকে আমরা মশলা মাখিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি লাগবে, টমেটো কুচি লাগবে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। চলো রান্নাটা আবার শুরু করা যাক। গ্যাসের ওপর আমরা কড়াইটা বসিয়ে নিয়েছি, গ্যাসটাকে এবার জ্বালিয়ে নেব। মাছের ডিম ভাজার জন্য ওপর থেকে তেল দিয়ে দেবো। তেলটা এবার আমরা নাড়িয়ে নেব একটু। আর একটু তেলটা ভালো করে গরম করলে তারপর ডিমটা দেবো, নাহলে ডিমটা কড়াইতে লেগে যেতে পারে। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এবার মাছের ডিমটা মশলা মাখিয়ে দিয়ে রেখেছিলাম, এবার মাছের ডিমটাকে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। আমাদের ডিমটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমরা উল্টে নিয়েছি। উল্টে নিয়ে এবার ছোটো ছোটো করে টুকরো টুকরো করে পিস পিস করে নেবো। দেখতেই পাচ্ছি এরকম ছোটো ছোটো করে টুকরো করে নেবো আমরা, যাতে ডিমগুলো ভিতরে ভালো করে ভাজা হয় আমাদের। এবার আমরা ডিম ভাজাগুলোকে তুলে নেব। দেখো এরকম করে ভেজে নিয়েছি, আর ডিমগুলোকে টুকরো টুকরো করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা তুলে নেব ডিম ভাজাগুলোকে। ওই ডিম ভাজার তেলেতে আমরা ঢেঁড়সগুলোকেও ভেজে নেব। ঢেঁড়সগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলোকে আমরা ভেজে নেবো। একটু একটু লবণ ছড়িয়ে দেবো ঢেঁড়সগুলোর ওপরে, দিয়ে এটাকে ভেজে নেবো আমরা। ঢেঁড়সগুলো যখন এমন করে ভাজা হয়ে যাবে, দেখেছো ঢেঁড়সগুলো কেমন ভাজা হয়ে যাবে, তখন আমরা তুলে নেবো ঢেঁড়সগুলোকে। দেখো তুলে নেব। তুলে নেওয়া ওই তেলেতে আমরা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো ভালো করে। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা আলুটা দিয়ে দেবো। আর ওপর থেকে চিড়ে রাখা কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভেজে নেবো। আচ্ছা, একটু ভেজে নেবো ভালো করে। দেখো আমাদের আলু আর পেঁয়াজটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে আমরা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়া হয়ে গেছে। এবার 1 চামচ মতন আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু একটু কষিয়ে নেব। দেখো কষানোটা হচ্ছে। কষানোর ওপর দিয়ে এবার আমরা মশলাগুলো অ্যাড করে দেবো। স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতন জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে ঢেঁড়স আর মাছের ডিমটা ভাজাটা দিয়ে দেবো। দেখো আমরা ভেজে রেখেছিলাম, এবার এটাকে অ্যাড করে দেবো এর সাথে। আমি ডিমগুলোকে একটু ছোটো ছোটো করে ফের টুকরো করে নিয়েছিলাম হাত দিয়ে হাত দিয়ে। দেখো এটাকে অ্যাড করে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব, এরকম করে নাড়িয়ে নেবো। নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে আমরা লাবিয়ে নেব। এবার আমরা ঢাকাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ঢেঁড়স আর মাছের ডিম দিয়ে তরকারির রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর এসেছে। এবার এটাকে আমরা লাবিয়ে নেব। দেখো আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঢেঁড়সগুলো আমরা ভেজে নিয়েছিলাম বলে একদম ঢেঁড়সগুলো কিন্তু ফাটেনি, একদম গোটা গোটা ঢেঁড়সগুলো আছে। দেখো ঢেঁড়সগুলো পুরো গোটা গোটা আছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। এবার এটাকে আমরা একটা প্লেটে ঢেলে নিলাম। দেখো এখন করে সুন্দর করে ঢেলে নেব। দেখো ঢেঁড়স আর মাছের ডিম দিয়ে রেসিপিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর কত সুন্দর গন্ধ উঠছে, তোমরা না খেলে বুঝবে কি করে এত সুন্দর গন্ধটা হয়েছে।
আমার রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো রেসিপিটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নিত্য নতুন রান্না তোমাদের সামনে আনার জন্য। ততক্ষণের জন্য নমস্কার।